সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা, প্রেমিকের জন্য আর অপেক্ষা করো না। কলমে জয় গোস্বামী। সন্ধে হয়ে গেছে, বাড়ি যাও, আর দাঁড়িও না। গাছ, ফ্ল্যাট বাড়ি, গাছ, সাইনবোর্ড, গাছ, তার ফাঁকে আকাশে স্লেট রং, দূরে দূরে সন্ধ্যার দোকান, এক একটা স্কুটার, মারুতি। আলো ঝলকে ঘুরে যায় কালভার্টের পাশে। মাত্র সাত দিন আগে ঘুরে চলে গিয়েছি যে ঝড়, সে আবার ফিরে আসছে। রাস্তায় ঠোঙার সঙ্গে পাক খাচ্ছে ধুলো, হাওয়ার গলায় ক্রমে গর্জনের স্বর, কি একটা অদ্ভুত ছটপটানি। পিঠ নাড়তে শুরু করলো শহরতলির জোড়া পুকুরের জলে। বাড়ি যাও, দাঁড়িও না আর, গিয়ে দেখো কাজের লোকের কাছে রেখে আসা তোমার বাচ্চাটি খেলতে খেলতে মেঝেতেই ঘুমিয়ে পড়েছে ছোট বড় খেলনার জঙ্গলে। নমস্কার। শুনলেন কবিতা প্রেমিকের জন্য আর অপেক্ষা করো না, কলমে জয় গোস্বামী, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.